ঠটগোল করে আবার বলেন আসসু এসসু এখন আরবী 29 হরফ আমরা তাশদিদ দিয়ে মাস্ক করি কেমন জি ধরেন হামজা হামজা জবর আ হামজা জবর আ কি হয় হ্যাঁ খুব জোস্ের সাথে খুব মনোযোগের সাথে পড়েন আবার বলেন অ্যাঁ অ্যা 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 হ্যাঁ একটা হামজা আর একটা হামজাকে কি করতে হবে খাপ করে ধরতে হবে অ্যাঁ অ্যা আবার বলেন অ্যাঁ অ্যা অ্যাঁ অ্যা অ্যা অ্যা

করে হ্যাঁ নরম নাকি শক্ত হ্যাঁ নরম নাকি শক্ত সবাই বলেন নরম করে বলেন জিভ্বার আগা দাঁতের আগা এস ফ্র্যা আস ফ্যা আস হ্যাঁ আস ফ্র্যা হ্যাঁ আস জিব্বা এত বের করা যাবে না জিভ্বার আগা أثا أثي أبر بولن أثي أثو أثو ما شاء الله جيم أجا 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 بطش بره أجا أجا أجا

অনেক দেশ আছে এই বৃষ্টিটা তাদের কাছে স্বপ্নের মতো তারা বছরে মানে কয়েকবার দেখে এটা আল্লাহ আলো কিন্তু আমরা আলহামদুলিল্লাহ এমন এক দেশে আমরা জন্মগ্রহণ করেছি আল্লাহবুল্লা আলামিন পাঠিয়েছেন যেই দেশের কিছুটা সময় থাকে শীত কিছুটা সময় থাকে গরম আবার কিছুটা সময় থাকে নাতি গরমও না আবার ঠান্ডাও না তাই না আমেরিকায় মানে এত ঠান্ডা পরে যে সকালবেলা জানালা খুলতে যাবে দরজা খুলতে যাবে খুলতে পারে না কারণ মানে স্নোতে বরফ হয়ে এগুলো আটকায় যায় গাড়ি ঢাইকা যায় বরফে পরে সরা সরায়া ক্লিন করার পরে আবার কি করতে হয় কঠিন না আমাদের কি কালার বলে আলামিন এমন দিয়েছেন অনেক সুন্দর আবহাওয়া পরিবেশ ঋতুগুলো দিয়েছেন আলহামদুলিল্লাহ পরি বৃষ্টি বৃষ্টি দেখলেই তো ভালো লাগে তাই না ধরুন আপনি বৃষ্টির মধ্যে একটা রুমের মধ্যে শুয়ে আছেন ওপরে টিনের চাল বৃষ্টি পড়তেছে আর টিনের চালের শব্দ হচ্ছে এই শব্দের অনুভূতি বোঝানো যাবে নাকি অন্যরকম এক অনুভূতি তাই না আল্লাহর এই সুক্রিয়া পেয়ে এই নিয়ামত পেয়ে আমরা খুশি না বেজার আলহামদুলিল্লাহ বলি আসুন আমরা আবার পড়ায় আসি আজ্জা আবার বলেন আবার কোন একটা দেশ আছে ওই দেশটার মধ্যে রাত হয় না সবসময় দিন ভাল লাগবো আচ্ছা রাতের ঘুমটায় যে প্রশান্তি পাওয়া যায় দিনের ঘুমটায় কি এরকম প্রশান্তি পাওয়া যায় এটা অল তারপর হ্যাঁ বলেন আবার বলেন আওয়াজটা চালু রাখতে হবে আবার বলেন আবার বলেন আবার বলেন

স্পষ্ট করে বলতে হবে জিব্বার আগা দাঁতের গোড়া কি বললাম এমন করেন করেন সবাই দাঁতের গোড়ায় নেন জিব্বার আগাটা হ্যাঁ এই যে আপনি বললেন জিব্বার আগা দাঁতের গোড়ায় গেছি নি এই জন্যই মাখরাজ মুখাস্ত করলে হবে না অনুযায়ী আদায় করতে হবে ঠিক কিনা ফুটবল করেন আবার বলেন

নিচে জের থাকলে রটা মোটা নাকি পাতলা রয়ের ওপর পেশ অথবা জবর থাকে কি হবে রয়ের মধ্যে যখন জবর অথবা পেশ থাকবে ওই রটাকে মোটা করে পড়তে হবে ঠিক কিনা আবার যদি রয়ের নিচে জের থাকে ওই রটা কি হবে রাকিন তার ডাইনে যদি জবর বা পেশ থাকে র কি হবে জোরে বলেন আবার র সাকিন ডাইনে যদি জের থাকে রটা পাতলা করে পড়তে হবে চিল্লায় বলেন ঠিক কিনা বলেন র মুসাদ্দ মুতাহাদ্দিক জের এই জন্য রটা পাতলা হবে বলেন এর রি এর রি

এশু অ সিন আর চদ কি এক কি সিন পাতলা হরফ প্রখান্তরে সদ মোটা হরফ সদ মোটা হরফ আবার সিন কি হরফ হরফর কি হরফ

কয়বার পড়তে হবে হ্যাঁ দুইবার প্রথম হরফটা হামজা নাকি আইন হামজা পরের হরফটা এটা আবার বলা যাবে না বলা যাবে হামজা দিয়ে পড়তেছি আবার বলেন Ah. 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 Ah.

উচ্চারণের এই যে কাইফিয়াতটা এটা আমার কাছে যারা পারতো তাদেরটা দেখে আমার অনেক ভালো লাগতো সুন্দর লাগতো আমার কাছে তখন নিজে নিজে প্র্যাকটিস করতাম কি সুন্দর মানে সুন্দর লাগে এটা এখনই মনে আসলো এই জন্য বলে দিলাম আর কি প্রত্যেকটা উচ্চারণ প্রত্যেকটা কাইফিয়াতে কি সুন্দর শিখলে পারলে সুন্দর করে আল্লাহ শেখার তাও ফেক দেখ আল্লাহ সহজ করে দেখ

এটা সহজ ঠিক না পারলে সবই সহজ একটু কষ্ট করে শিখতে হবে আর কি একবার শিখলেই হয়ে যাবে নাকি একটা বারবার শিখতে হবে হ্যাঁ একবার শিখলে হয়ে যাবে একবার শিখলে হয়ে যাবে তাই না কি ধরেন আমার আম্মা মারা গেছে কয়দিন আগে আল্লাহ দিনাকে মাফ করে দেখ জান্নাতবাসী করুক এবং যার যার আম্মা মারা গেছে সবাইকে মাফ করে দেখ আল্লাহ আমার আম্মার জন্য দোয়া করবেন হ্যাঁ আপনাদের কাছে আমি মানে চাচ্ছি অনুরোধ করে চাচ্ছি আপনাদের কাছে আমি অনুরোধ রাখতেছি এই যে এই কথাটা যখনই আপনাদের মনে হবে তখন আমার আম্মুর জন্য একবার সুরায় ফাতেহা তিনবার সুরায় এখলাস পরে দোয়া করিয়ে এটা অনুরোধ করা যাবে ইনশাআল্লাহ আমার আম্মু আমার জন্য কি পরিমাণ দোয়া করতেন এটা না দেখলে বলে বোঝানো যাবে না ওনার এক একটা মোনাজাত বিশ মিনিট পঁচিশ মিনিট তিরিশ মিনিট হইতো এক একটা হইত আমার আম্মু দেখে বলতেছি বিষয়টা এমন না তিনি ফজরের নামাজ নামাজার প্রতিদিন দৈনিক একটা আমল ছিলেন তিনি করতেন যে ফজরের নামাজের পরে তিনি ওই যেই জায়নামাজের মধ্যে ফজরের নামাজ আদায় করতেন ওই জায়নামাজের মধ্যেই বসে থাকতেন বসে অনেকাড়ি তেলাওয়াত করতেন ইয়াসিনসুরা পাঠ করতেন বিভিন্নতা স্পেহ করতেন হ্যাঁ তারপর মুনাজাত দিতেন এই সমস্ত দৈনিক এই আমলগুলো করে করতে উঠতে তিনার সাতটা আটটা সাড়ে সাতটা এমন বেজে যেত ভালোভাবে সূর্য উঠে যেত ইনি প্রতিদিন এই আমলটা করতেন এবং আমি মানে বুঝগান হওয়ার পর থেকে দেখেছি রমজানের শেষ দশ দিন তিনি এতে কাফে বসতেন এটা আমি বুঝগ্ হওয়ার পর থেকেই দেখতেছি তাহার রবুল্লা আলমিন যেন এগুলোকে কবুল করে নেয় দোয়া করবেন এবং প্রত্যেকে প্রত্যেকের রামুর জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া করবেন এটা একটু একটু শুকনো জায়গা থাকে মি আম আচ্ছা এই যে মিমের মধ্যে তসদিদ আসছে না এই যে আমরা গুন্না করলাম অন্যগুলো আমরা এতক্ষণ সময় ধরে রাখছি নাকি কথা বোঝেন অন্যান্য হরফগুলো কি আমরা এতক্ষণ সময় ধরে রাখছি অন্য হরফগুলো পড়ছি আল্লাহ নাকি এমন পড়ছি এমন পড়ছি ওইগুলোতে ধরলাম না এটাতে ধরলাম কেন কারণ এটাতে আমরা গুন্না করছি কি করছি গুন্না করছি কি গুন্না ওয়াজিব গুন্না কি গুন্না আর ওয়াজিব গুন্না কাকে বলে কিভাবে হয় একদম খুব শর্ট একদম সহজে বলতে গেলে ওয়াজিব গুন্নার হরফ দুইটা কয়টা নুন আর মিম কি সবাই বলেন আবার বলেন নুন আর মিম এই দুইটা হরফের ওপরে যদি তা হয় কি হয় আবার বলেন এবং তার পূর্বের হরফে যদি হরকত হয় হরকতটা চাই এক জবর হোক চাই এক জের হোক চাই এক পেশ হোক মানে নুন এবং মিমে তেসদিদ এবং তার পূর্বের হরফে হরকত না হলে কি হবে গুন্না করে হবে ধরেন নুনে তসদিদ পড়ার সময় দাঁত ফাঁকা রাখেন না অনেক দাঁত ফাঁকা হয় নাই আবার দাঁত ফাঁকা করে বলেন বলেন আন্না বলেন আরো ফাঁকা করে এই হচ্ছে আবার বলেন এই তো হয়ে গেছে আবার বলেন পঁচানব্বই পার্সেন্ট হয়েছে ওই যে আপনার হয় না এখন কয়েকজনের হয় না আবার বলেন দাঁত ফাঁকা রাখেন এ দেখেন এই তো হয়েছে আবার বলেন আবার বলেন মাসাল্লাহ এগুলো মনে রাখতে হবে কেমন